আমি আগে প্রায় প্রতিদিনই কোমল পানীয় খেতাম। ঠান্ডা, মিষ্টি আর রিফ্রেশিং, মনে হতো এটাই যেন ক্লান্তি দূর করার উপায়। কিন্তু ধীরে ধীরে আমি বুঝতে শুরু করি, এই পানীয় আমার শরীরের জন্য কতটা ক্ষতিকর। একটি ক্যান কোমল পানীয়তে থাকে প্রায় এক শূন্য চামচ চিনি। ভাবুন, প্রতিদিন এমন চিনি খেলে শরীরে কি হতে পারে? শুধু ওজনই বাড়ে না, ডায়াবেটিস, দাঁতের ক্ষয়, এমনকি হরমোনের ভারসাম্য পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে। অনেক কোমল পানীয়তে থাকে ক্যাফেইন, যা ঘুমে ব্যাঘাত ঘটায় এবং অতিরিক্ত স্নায়ু উত্তেজনা তৈরি করে। আর চিনির পরিমাণ এত বেশি যে শিশুরা একবার খেয়ে অভ্যস্ত হয়ে গেলে সহজে ছাড়তে পারে না, এটা যেন এক ধরনের আসক্তি। আমি নিজের অভ্যাস বদলানোর চেষ্টা করি। প্রথমে কষ্ট হয়েছিল, কিন্তু পরে যখন শরীর ভালো লাগতে শুরু করল, ঘুম, ত্বক, এমনকি মুড, সব কিছুতে পরিবর্তন টের পেলাম। আমি এখন যতটা সম্ভব পানি, ফলের রস বা স্বাস্থ্যকর ড্রিঙ্কস খাই। এটা শুধু শরীরের জন্য ভালো না, মনও অনেক হালকা থাকে। তাই তোমাকেও বলছি, মিষ্টি, রঙিন কোমল পানীয় যতটা আকর্ষণীয় মনে হয়, এর ক্ষতি কিন্তু নিঃশব্দে চলে। সচেতন হই, নিজের এবং প্রিয়জনের শরীরের যত্ন নিই।